অনেক আসিয়া রয়েছে যারা প্রতিদিন ধর্ষণের শিকার হচ্ছে।
আইন থাকলেও অপরাধীরা বারবার ছাড়া পেয়ে যাচ্ছে।
আজ আমি আপনাদের সামনে এক গল্প বলবো। এটি এক আসিয়ার গল্প। এমন অনেক আসিয়া রয়েছে যারা প্রতিদিন ধর্ষণের শিকার হচ্ছে। তারপর যা হয় খবর একটি শিরোনাম, এরপর আমরা সবাই ভুলে যাই। কিন্তু প্রশ্ন হলো, এভাবে আর কতদিন?
আমরা কি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, নাকি ফেসবুকে দুই লাইন লিখে শুধু দায় সেরে ফেলি? এই সমাজ আমাদের শিখিয়েছে মেয়েরা বেশি রাতে বাইরে যাবে না এবং কাউকে বিশ্বাস করবে না।
কিন্তু আমাদের সমাজ কি একবারও ধর্ষকের কথা ভেবেছে? কেন তারা একবারও ভয় পায় না?
কুমিল্লার এক ঘটনায় বলা যায়, বাসের একা যাত্রী ছিল তানিয়া। গভীর রাত্রে তাকে একা পেয়ে ধর্ষকের দল তাকে নির্মমভাবে হত্যা করে। মূলত বাসের চালক এবং তার সহকারীরাই ছিল মূল অপরাধ।
সেই বিভীষিকাময় রাত এক গৃহবধূর ঘরে কিছু দর্শক দল প্রবেশ করে তার স্বামীকে বেঁধে রেখে গভীর নির্যাতন করে। পরে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হলেও
আইন থাকলেও অপরাধীরা বারবার ছাড়া পেয়ে যাচ্ছে।
বাংলাদেশের আইন কি বলে? নারী ও শিশু নির্যাতন দমন 2000 অনুযায়ী ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু এর বিচার নিষ্পত্তি হতে অনেক সময় লেগে যায়। সাক্ষ্য আইন 1872 অনুযায়ী ধর্ষিতার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা অপরাধ, কিন্তু এখনো বহু মামলায় ভিকটিমকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়। আমরা কি শুধু পরিসংখ্যান গুনবো নাকি এর পরিবর্তন আনবো?
এমন এক সমাজ চাই যেখানে আমাদের মা বোনেরা নিরাপদে চলাফেরা করতে পারে। তুমি যদি চুপ থাকো তাহলে পরবর্তী ভুক্তভোগী তোমারই আত্মীয় স্বজন কেউ হতে পারে।
তুমি যদি দাঁড়াও, যদি আওয়াজ তোলো, যদি প্রতিবাদ করো, তাহলে হয়তো আরেকটা জীবন বাঁচবে। এখন সময় এসেছে পরিবর্তন আনার, এখন সময় এসেছে নীরবতা ভাঙার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো মতামত থাকে
কমেন্ট বক্সে জানিয়ে দিও।